দশরে পুণ্ডরী রাইক সভদ্রে অভ্যন্তর শুচি নমঃ শুচি নমঃ শুচি নম মাধব মাধব হৃদি মাধব মাধব হৃদি মাধব মাধব সর্বনাদে নমস্তে মাধব নমস্তে মাধব নমো পাপহং পাপ কর্মাহং পাপ ত্রাহিমাং পুণ্ডরীকাক্ষং সর্ব পাপ হর হরি নমঃ শ্রী হরি নমঃ শ্রী হরি।
ভগবানের কি যে খেলা, কখন কার সাথে কি ঘটিয়ে দেয় বলা বড় মুশকিল। যে যেখানে থেকে অনেক ভালো থেকো। হ্যালো বন্ধুরা, শুভ সকাল। তোমরা কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো। তো আজকে হচ্ছে আমাদের পনেরো দিনের কামানের পরের দিন হচ্ছে শ্রাদ্ধ হচ্ছে আমাদের ষোলো দিনে। তো এখন যথারীতি আমি আবার চলে এসেছি এই বাড়িতে। কামানের দিন এসে কাজ সেরে চলে গেছিলাম, আবার আমি চলে এসেছি তো এই বাড়িতে। তো চলো আজকে কি কি করি, মানে সব হয়তো দেখাতে পারবো না তোমাদেরকে, আমার তো একটাই সমস্যা হয়ে যায় ভিডিও ধরে দেওয়ার।
নমো জবাকুসুম ভস্যভ্যং মালতীং ধ্যন্তরে দিবাকরং সর্বপাপ সাং চাইবে।
তো ঈশিতা একমাত্র আমাকে ভিডিও ধরে দেয়, কিন্তু সবগুলো ক্যাপচার করতে পারে না। ধরো আমি কাজে ব্যস্ত হয়ে গেলাম, ওকে বলতে পারলাম না যে তুই ভিডিওটা অন কর, ও তখন আর অন করে না। তো যাই হোক, অনেক কিছু গ্যাপ রয়ে যায়। তো যতটা সম্ভব হয় ততটা দেখানোর চেষ্টা করি তোমাদের। তো এখন বাড়ি ভর্তি দেখো লোকজন, বাড়ি ভর্তি না তাও অনেকেই আসেনি। তারপর এখন দেখো ঠাকুরমশাই শ্রাদ্ধে বসে গেছেন। তারপরে ঠাকুরমশাই বললেন যে ওই ধূপ ধরিয়ে সারা বাড়ি একটু দেখিয়ে দিতে, তো তাই জন্য আমি ধূপ ধরিয়ে সারা বাড়ি দেখিয়ে দিলাম। আর আরেকটা কথা বলি, মানে তোমাদের দাদা ভাইরা হচ্ছে তিন ভাই এক বোন। তো তিন ভাই এক বোনের তিন ভাইয়ের মধ্যে একজন চলে গেল, বড়জন চলে গেল, আর এখন আপাতত দুজন আছে আর একটা বোন আছে। আর এই মানে আমাদের এই বাড়িতে পর পর দুজন চলে গেল। এই যে এটা হচ্ছে আমার বড় ভাসুর, ইনি এই মানুষটা কিন্তু খুবই ভালো ছিল, মনে প্যাচ বলতে কি ছিল সেটা সে কোনোদিনও জানেনি, কিন্তু ভগবান এনাকে এত কষ্ট দিয়েছে সেটা বলার মতো না, এত কষ্ট দিয়েছে। তো এখনও দেখো কষ্ট দিয়ে যাচ্ছে, বা নিজে কষ্ট পেয়ে গেছে, সবাইকে কষ্ট দিয়েই যাচ্ছে। এই যে শ্রাদ্ধে বসেছে তখন ভীষণ পরিমাণে ঝড় বৃষ্টি, এই দেখো আকাশের এই অবস্থা। শ্রাদ্ধের অনুষ্ঠানটা মানে কাজটাও ঠিকঠাক করতে পারেনি, জল ঢুকে যাচ্ছে এদিক ওদিক দিয়ে, সেই কোনো রকমভাবে তাড়াতাড়ি গুছিয়ে এদিকে ড্রেন মেন করে কোনো রকমভাবে কাজটা উদ্ধার করেছে আর কি, মানে সুষ্ঠুভাবে হয়নি কাজ। তো তারপরে এই দেখো তুলসী মন্দিরের কাছে যে তো একটা গাছ দেখা গেল না, এই গাছটা হচ্ছে মানে রাখা ভালো কি ভালো না সেটা তোমরা অবশ্যই আমাকে কিন্তু কমেন্টে জানিও। এই গাছটার সম্বন্ধে অনেকেই অনেক কথা বলেছে, তো তোমরা কি জানো না জানো সেটা কিন্তু আমাকে জানিও। এবার শ্রাদ্ধের পরের দিনের কাজ দেখো শুরু করে দিয়েছি আমি। এরপরে সারাদিন এত ব্যস্ত হয়ে গেছি, তখন আমি কোথায় আমার ফোন কোথায় সেটারই ঠিক ঠিক আছে ছিল না, ওই জন্য তোমাদের আর কিচ্ছু দেখাতে পারি।